বাংলাদেশ জামাতিস্বামী রংপুর জেলা এবং মহানগরী কর্ত্রিকা আয়োজিত আজকের এই বিশাল জনসভায় সম্মানিত সভাপতি সহকর্মী কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের কর্মিত সদস্যবৃন্দ বিভিন্ন ধর্মের সম্মানিত ভাইয়েরা আজকের এই বিশাল সমুদ্রে উপস্থিত প্রিয় রংপুরবাসী এবং মিডিয়া জগতের আর আত্মীয় বন্ধুরা আল্লাহ তাআলার কসমিয়া শুকরিয়া আজকে তো সুপুর দুটা থেকেই এই আয়োজন চলছে সকলের নজর মধ্যে সামনে আপনি আপনারা কিন্তু জনসভার স্থল ত্যাগ করেন নাই আপনারা বসে আছেন আপনারা বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য নয় আপনারা এসেছিলেন একজন জীবন্ত শহীদকে দেখার জন্য সম্মানিত ভাইরা আপনারা জানেন স্বাধীনতার চৌবান্ন বছর বাংলাদেশ জামাত ইসলামী আর স্বাস্থ্যগত জনগণের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি নিয়ে দাবি আদায়ের জন্যে সমান দলের ঘরে বাইরে লড়াই করেছে এদেশের জনগণের মুখের অধিকার নিশ্চিত করার জন্য কারো মাথায় যে

সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে ফোন করা হয়েছে দুই দুইজন আমিন দুইজন নায়বে আমির দুইজন স্টেট সেক্রেটারি জেনারেল একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে এই মাথা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের ভূপ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে আজকে জীবন্ত যে শহীদ আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্য ওয়াক করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করা যে আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই থেকে তারা আশা জাগা নিয়ে কথা বলতেন করে পথ দেখাতেন এই অন্ধকার থেকে বের হয়ে আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব আপনারা জানেন আমি এই চর্বিত চর্বনে যাচ্ছি না তারা অনেক মানুষ এই খুন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা খুন করতে পারেনি আমার সম্মানিত ভাই একে আমার ইসলাম বলেছেন রাখি আল্লাহ মারেকে কিন্তু আরেকটা তিনি বলেন নাই পরে আল্লাহ ছাড়ে কে ছাড়েছে আল্লাহ তালা সহজে ধরেন না কিন্তু ধরা খাইলে তার সংগ্রহ থেকে কেউ বাঁচে না মহান মাহুদের দরবারে হাজার শুক্রিয়া সম্মানিত নেতৃবৃন্দ অন্যায়ের কাছে এক মুহূর্তের জন্য নত করেন নাই আল্লাহ দেওয়া সম্মানের মাথা বারবার বার লুটিয়ে পড়েছেন মাটিতে নত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চক রামগানিকে তারা পরোয়া করেন নাই কোন লোক লালসার দিকে ফিরে থাকাননি